এই গাড়ল লালন পালন করে কি কি করেছেন আমার দর্শকদেরকে একটু জানানো যাবে? গরু পুষতেন, গাড়লও পুষতেন, কোনটাতে লাভ বেশি পাচ্ছেন?
জি।
আচ্ছা, একটি পাঠা কত বছর বয়স পর্যন্ত সে হিট দিতে পারে? ব্যাগে কি আছে
ব্যাগ এখন ধরেন ওই চিড়ি আছে।
দেখান আমার বন্ধুদের দেখান। দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একটি গাড়লের খামারে। আজকে আমরা জানবো এই খামার কিভাবে পরিচালিত হচ্ছে, গাড়লগুলো কিভাবে লালন পালন করা হচ্ছে, garol palon কতটা লাভজনক সেটাও জানবো এই খামারের কাছে। সামনে আমাদের খামারি আছে, চলুন কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে। আমার নাম সমির উদ্দিন শেখ, কোমরপুর।
দামুড়হুদা উপজেলা, চুয়াডাঙ্গা জেলা।
হ্যাঁ, জেলা। জি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা জানতে চাই এই garol khamar কতদিন আগে শুরু করেছেন?
তা ধরেন আজ 9 বছর হবে।
9 বছর।
9 বছর।
তো এই 9 বছর ধরে লালন পালন করে আসছেন, পারেন তো?
জি। হয়, খুব কষ্ট হয়।
কষ্ট হয়। তো 9 বছর আগে যখন garol khamar শুরু করেছিলেন তখন কয় পিস দিয়ে শুরু করেছিলেন?
আবার শুরু হচ্ছে 12 পিসি থেকে।
12 পিস। আচ্ছা, কোন কোয়ালিটি গাড়ল দিয়ে শুরু করেছিলেন দেখানো যাবে একটা?
হ্যাঁ, দেখেন যাবে।
কোনটা দিয়ে শুরু করেছিলেন বলেন?
ধরেন এইরকম দেখি।
এই সামনে আছে ওটাও?
হ্যাঁ, ওটা এইগুলো
এইগুলো এগুলো কি জাতের গাড়ল?
এখন কুরাস, আসল গালল্লাই কুরাস বলে কি।
কোরাস।
জি।
আচ্ছা, ক্রস দিয়ে কেন শুরু করেছিলেন?
এছাড়া তো আমাদের নেই।
এটাতে লাভ বেশি?
হয়তো লাভের বাচ্চায় প্রোটেকশন দেয় দুটো করি।
দুটো করি, এই জন্য এইগুলো নিয়ে শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো করু।
তো অনেকে বড় বড় লেজগুলো রাখে।
ওতে ফলন কম, একটা করে বাচ্চা হয়, এই জন্য অনেকে পোষে না।
হ্যাঁ, ও আচ্ছা, এইগুলো কিনতে কেমন খরচ হয়?
15-16 পড়বে,
15-16। আর ওদের বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা করেন?
6,000 কে পিস।
6,000 করে পিস। কারা নেয়?
ও নেয়, বিভিন্ন এলাকার লোক আসে, ওই চালুলিয়া, মজমপুর, এইগুলো ব্যাপারী আসে, তাদের কাছে বিক্রি করি আমরা।
আসে। হ্যাঁ, তো এই 9 বছরে আপনি গাড়ল লালন পালন করে লাভ বুঝতে পারছেন যে লাভ এতে আছে কি নেই?
লাভ ভালোই আছে, লাভ তো আছে,
আছে। এই গাড়ল লালন পালন করে কি কি করেছেন আমার দর্শকদেরকে একটু জানানো যাবে?
তা বলা যাবে এমন কিছু নাই।
হ্যাঁ,
সংসারটা খুব ভালো মতন চলে,
জমি জায়গা ক্রয় করেছেন গাড়ল বেচে?
বিঘিখের মতন করেছে,
তাই? আর ঘর বাড়ি
ঘর বাড়ি করেছে, থাকা মতন।
থাকা মতো। garol khamar বন্ধ করে দিতে হবে, গরু কিনে দেবো আপনাকে।
গরু আসতো,
আছে?
তা ছাগল?
ছাগল নেই।
তাহলে গরু পুষছেন, গাড়লও পুষছেন, তাহলে কোনটাতে লাভ বেশি পাচ্ছেন?
জি। ধরেন গাড়ল হচ্ছে সময়তে 5-6 হাজার টাকা যদি দরকার হয়, এ কোনো সমস্যাই নেই।
হ্যাঁ হ্যাঁ।
একটা বাচ্চা বাচ্চা দিলাম, জ্বালা মিটে গেল, 2-10 হাজারের জ্বালা কোনো ব্যাপার নাই।
ও, গাড়লগুলো খাবার কি কিনে খাওয়ান না সারাদিন মাঠে চড়িয়ে চড়িয়ে খাওয়ান?
মাঠে চড়ি হয় তো ওই 1-8 মাস মতন খাওয়াই, ভোটটা থাকে নিজে, ওই ভোটটা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুট্টা।
আষাঢ় শ্রাবণ মাসে দুইটি মাস সমস্যায়।
তা আপনি কি বুঝছেন, গাড়লে বেশি লাভ পাচ্ছেন না গরুতে বেশি আসছে?
গাড়লে বেশি লাভ গরুর চাইতে, কিন্তু খাটনি বেশি, এতে হেভি পরিশ্রম।
খাটনি বেশি, তাই?
ধরেন 8টার সময় নিয়ে আসতে হবে, বেলা 5টার বাড়ি যাইতে হবে, সারাদিন ঝড় হোক তুফান হোক মাটি থাকতে হবে।
আর সারাদিন?
সমস্যা আছে এই জায়গায়।
ও, আমি যদি বাড়িতে ওই গরুর মতো করে পুষি গাড়লগুলো,
পুষলো হবে,
লাভ কম হবে?
লাভ তো অবশ্যই কম হবে, খরচ একটা বেশি খরচ হয়ে যাবে না, আমার ছাড়া আপনার লাভ কম হবে।
তাই? এই গাড়লগুলোর চিকিৎসা সেবাটা আপনারা কিভাবে করছেন?
ও করে ডাক্তার দিয়ে করে না, নিজেরাই বড়ি গুণ খাওয়াই, কিড়মির বড়ি,
নিজেরা পারেন না? কি কিমির বড়ি খাওয়ান?
ওই সেই ইয়ে নেবানিট।
আর ভিটামিন করেন,
হ্যাঁ, ভিটামিনও তো করতে হবে,
পিপিআর করেন, আর ভার্মিক চিকিৎসা
পিপিয়া করি, ও কিছু করতে হয়,
করতে হয়, তাই না? যদি আমার কোনো বন্ধু নতুন করে শুরু করতে চায় এই garol khamar, সে কি পারবে?
তাতে ভালো হবে, পারবে।
পারবে। কয়টা দিয়ে শুরু করলে ভালো হয়?
প্রথম যদি শুরু করতে হয় বেশি খুশি করাই ভালো, খামার দেখানো হবে, গুড়া 40-50 নিলে পারে অল্প দিনই ধরেন লাভবান হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ। আচ্ছা, আপনি যখন শুরু করেছিলেন তখন কয় পিস দিয়ে শুরু করেছিলেন?
12 পিস,
12 পিস।
12-13 পিস হবে।
এখন কতগুলো আছে আপনার খামারে?
এখন ধরেন 100টা হবে,
100টা। এই গাড়লগুলোর গোসল আপনি কতদিন পর পর করেন?
2-5 দিন পর পর করলে ভালো হয়, উত্তম হয়।
আচ্ছা,
4 দিন পর পর করতে পারলে ভালো হয়।
4 দিন পর পর। আচ্ছা, এই গাড়লটি কি কোয়ালিটির? এইটা
এটা ধরেন অরিজিনাল মতনই বলা যায়।
অরিজিনাল। আর ওই পাশেরটা
ওটা 2 নম্বর কোরাস, কোরাস
ক্রস। তাহলে এ কয়টা করে বাচ্চা দেয়?
ও একটা করে হবে,
একটা করে হবে। আর ওই পাশেরটা দুটো দেবে।
দুটি দেব ওটা।
তাহলে আপনার কাছে কোনটা বেশি লাভ বলে মনে হয়?
আমার কাছে ওইটাই লাভ বেশি হচ্ছে, দুটো হবে।
ওইটা লাভ বেশি। এই কোয়ালিটির গাড়ল আমার 30 পিস থাকে, তাহলে আমি কয়টা বাচ্চা পাবো একবারে?
30টা থাকলে একবার 60টি বাচ্চা হবে ধরেন, 60টির মধ্যে আপনি 10টা বাদ দেন, 50টি পাবেন।
60টি, 50টি। তাহলে এক বছরে 100টি, 100টি বাচ্চা, অনেক লাভ। যখন মাঠে সারাদিন থাকেন তখন কি খাবার টাবার খান?
হ্যাঁ, খাবার নিয়ে আসি বাড়িতে, রুটি নিয়ে আসি, শুকনো খাবার।
দেখা এই পিঠে কি, এই ব্যাগে কি আছে?
ব্যাগ এখন ধরেন ওই চিড়ি আছে,
চিড়ে। দেখান আমার বন্ধুদের দেখান। এই যে
এই যে ব্যাগ,
এই এতে খাবার আছে তাই তো?
চিড়ি পানি সব, হ্যাঁ খাবার পানি সবই আছে।
সব আছে। আর ওষুধ নিয়ে থাকেন সাথে?
না ওষুধ থাকে রাখা হয়
থাকেন না। এইভাবে সারাদিন চরে, আর আপনিও এদের সাথে থাকেন সারাদিন।
এইভাবে সারাদিন খাই, রাতে
আচ্ছা, যদি আমি বাড়িতে পুষি ঘাস চাষ করে এইভাবে আমি পারবো না, হবে?
হবে।
এইভাবে আমার দ্বারা সম্ভব নয়। আমি গরু না ঘোরাইতে পারবো না, বা আমার এলাকায় ঘোরানো জায়গা নেই।
হ্যাঁ মাঠে ঘুরাতে পারছেন না।
আমি এই 20টা 25টা আমি কিনবো, কিনে আমি ওই গরুর মতো করে ঘরের মধ্যে রেখে দেবো, দিয়ে ঘাস চাষ করব, ঘাস কেটে কেটে খাওয়াবো,
হ্যাঁ খামার মতন করে রাখতে হবে, খামার করতে হবে।
হবে? আগে একটু ঘোরানো ঘোরানো করতে হবে না একেবারে
একটু ঘোরাতে পারলে ভালো হয়।
একটু ঘোরাইতে পারলে ভালো। আচ্ছা, এরা মাঠে সারাদিন কি খায়?
ও বিভিন্ন সব ঘাসই খায় এরা, সব ঘাস খায়, লতা পাতাও খাবে, ডুমুরের পাতা, ভেটামের পাতা, ঝোড় ঝাড় সব খাবে।
সব ঘাস খায়। ওই যে লতা পাতাও খাচ্ছে দেখছি, হ্যাঁ সব খাবে। আর এদের লোমকে কাটে?
লোম সাবধানে কাটে আমার ছেলে,
ও আপনার ছেলে কাটে। কি দিয়ে কাটে?
আমরা এখন কাইচি দিয়ে কাটি।
কাঁচি দিয়ে। এইটা হলো আপনার খামারের পাঠা।
হ্যাঁ এটা আমার খামারের পাটা,
আচ্ছা, এই পাঠাটির বয়স কত?
এ বছর তিনেক হবে,
এটার বছর তিনিক হবে। কয় দাঁত হলো?
দাঁত ছেড়ে গিয়ে থাকে।
আচ্ছা, একটি পাঠা কত বছর বয়স পর্যন্ত সে হিট দিতে পারে?
ও পালে 4-5 বছর রাখা যায়,
4-5 বছর, তারপর আর রাখা যায়।
তারপর পাল্টাই তাই না, এই প্রোটেকশন কমা হয়।
ও, এটা তো খুব সুন্দর পাঠা, লেজে ভালো, এই যে লেজে অনেক সুন্দর।
হ্যাঁ
এই পাঠাটি যদি আমার বন্ধুরা কিনতে চায় কেমন খরচ হতে পারে?
40-45 পড়বে।
40-45। তাহলে এই যে বাচ্চাগুলো দেখছি, এই বাচ্চাগুলো সব এই পাঠার।
হ্যাঁ সব এই পাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বাচ্চাগুলো আপনারা তো ব্যাপারীদের কাছে বেচা কেনা করেন, কেমন দামে বেচা কেনা করেন?
হ্যাঁ ব্যাপারী কাছে বেশি, এখন 6,000 করে পিস বেশি।
6,000। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। আমার দর্শকরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখলো।
জি ইনশাল্লাহ।
আবারও দেখা হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিও থেকে আমরা এই খামারের কাছ থেকে অনেক কিছু জানলাম। যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, আপনারা ফোন করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।